আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। aahat সিরিজের সপ্তম পর্বে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। aahat এক নাম, এক অনুভব, ভয় যেখানে নিঃশ্বাসে ছায়ায় নিঃশব্দে। আজ আমরা এমন এক ছায়ার গল্প বলবো যে প্রেমের নামে অভিশাপ হয়ে ফিরে আসে। এই ছায়া শুধু ছায়া না, এ এক প্রেমিক আত্মার প্রতিশোধ, যার কোনো শেষ সীমা নেই। গল্পটি শুরু হয় অরুণ এবং মীরাকে দিয়ে। সদ্য বিবাহিত এক দম্পতি শহরের ব্যস্ততা থেকে দূরে সময় কাটাতে আসে এক পুরনো পাহাড়ি বাংলোয়। বাংলোটি নির্জন, গা ছমছমে আর পুরনো কাঠের দরজা খটখট করে শব্দ করে। মীরা হাসতে হাসতে ভৌতিক গল্পের বাংলোর মতো করে দেখতে বলতে থাকে, অরুণ, ভয় পাবার কিছু নেই, বরং এক মাস এখানেই আমরা হানিমুন করতে চলছি। কিন্তু সেদিন রাতে শুরু হয় এক অদ্ভুত ঘটনা। রাত তখন 12টা। ঘরের জানালার পাশে দাঁড়িয়ে থাকা মীরা দেখতে পায় দেয়ালে একটি ছায়া, কিন্তু আশেপাশে কেউ ছিল না। মীরা বলছে, অরুণ, ওখানে কেউ আছে। অরুণ বলছে, ছায়া হতে পারে, রাতে এমনই হয়, ঘুমাও, তেমন কিছু না। কিন্তু এই ছায়া প্রতিদিন আসতে থাকে, ঠিক একই সময়ে, ঠিক একই জানালার ধারে। মীরা ধীরে ধীরে ছায়ার সাথে কথা বলতে শুরু করে। সে বলে, তুমি কে? ছায়া কিছু বলে না, কিন্তু জানালার কাছে তার হাতের ছাপ রেখে দেয়। একদিন রাতে ছায়াটি দেয়ালে হেঁটে এসে মীরার পাশে বসে। তার মুখ স্পষ্ট নয়, শুধু এক নারীসুলভ অবয়ব। মীরা ভয় পায়, চিৎকার করে ওঠে। মীরা কাঁপা গলায় বলে, সে এখানে, অরুণ, আমি তাকে দেখেছি। অরুণ বলে, মীরা, তুমি ঠিক আছো তো? তুমি হয়তো মানসিক চাপ নিচ্ছ। মীরা বাংলোর পুরনো কেয়ারটেকারের স্ত্রীর কাছে জানতে পারে এই বাড়ির ইতিহাস ভয়ঙ্কর। এই বাড়িতে কবিতা নামে একটি মেয়ে থাকত, একা এবং শান্ত স্বভাবের। সে এক ছেলের প্রেমে পড়ে, কিন্তু সেই ছেলে তাকে ঠকিয়ে যায়। একদিন কবিতা ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তার মৃত্যুর পর থেকেই রাত 12টায় ছায়াটি ফিরে আসে। মীরা কান্নায় ভেঙে পড়ে, কিন্তু কেন আমি? বুড়ি বলেছিলেন, কারণ তোমার শরীরে তার ছায়া লেগেছে। মীরা ধীরে ধীরে নিজের মাঝে পরিবর্তন লক্ষ্য করে। সে আয়নায় নিজেকে দেখতে আলাদা দেখতে পায়। তার কণ্ঠ বদলে যায়, চোখে ভয়ানক রাগ। এক রাতে মীরার দেহে প্রবেশ করে কবিতার আত্মা। সে অরুণের দিকে তাকিয়ে বলে, তুমি আমার, আমি আর হারাবো না। এবার তুমি থাকবে শুধু আমার সাথেই। অরুণ হতভম্ব হয়ে যায়। সে বুঝে যায় এটা তার স্ত্রী না। সে ছুটে যায় স্থানীয় পুরোহিতের কাছে।
পুরোহিত বাড়িতে এসে মন্ত্রপাঠ শুরু করে। ছায়াটি দেয়াল থেকে বেরিয়ে এসে ছায়া থেকে রক্তপাতে পরিণত হয়। ঘর জুড়ে বাতি জ্বলে নিভে, জানালার কাচ ভেঙে যায়। কবিতা চিৎকার করে বলে, আমি শুধু ভালোবাসতে চেয়েছিলাম, আমি খুনি না, ওরা আমার প্রেমকে অপমান করেছিল। তারপর কবিতার আত্মা বলে, মীরা ছিল আমার মতোই নিঃসঙ্গ, ভালোবাসার বিশ্বাসী। তাকে আমি মুক্ত করব এই যন্ত্রণার হাত থেকে। অরুণ কান্নাকাটি করে মীরার হাত ধরে বলে, তুমি আমার স্ত্রী, আমি ভালোবাসি তোমায়, ফিরে এসো। শেষে কবিতার ছায়া চোখ থেকে বেরিয়ে এসে জল ফেলে বলে, ভালোবাসা যেটা আমাকে কেউ দেয়নি, তুমি তাকেই দাও যাকে আমি চলে যাচ্ছি। আর ছায়াটি বাতাসের সাথে মিলে যায়। শেষ দৃশ্যে পরের দিন সকালে মীরা স্বাভাবিক অরুণকে জড়িয়ে ধরে। মীরা বলছিল, তুমি ছিলে আমার পাশে, তাই আমি বেঁচে আছি। ক্যামেরা ধীরে ধীরে পিছিয়ে আসে। বাংলোর ছাদে একবার ছায়াটি আবার ঝলক দিয়ে অদৃশ্য হয়ে যায়। ভালোবাসা কারোর জন্য জীবন, আবার কারোর জন্য মৃত্যু। aahat আবারও আসছি নতুন কোনো পর্বে। ততক্ষণ নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।